হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Taslima's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো হাজির হয়ে গেলাম আজকেও নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো হচ্ছে বাটাবাটির ঝামেলা ছাড়া সিদ্ধ চাল নয়, আতপ চালের গুঁড়ো দিয়ে খুব সহজে কিভাবে সিরিঞ্জ পিঠা তৈরি করে নেবেন তার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো চলুন দেরি না করে ঝটপট দেখে নেই, ভিডিওটি না টেনে পুরোটাই স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, তাহলে খুব সহজেই ঘরে তৈরি করে নিতে পারবেন। তো প্রথমে এখানে আমি একটা স্টিলের বুল নিয়ে নিলাম, আর এর উপর আমি একটা জর্জেট এরকম পাতলা কাপড় দিয়ে দিলাম। এরকম কাপড় কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি থাকে। তো এরকম একটা পাতলা কাপড় দিয়ে তারপর চাউলের গুঁড়িটাকে আমি চেলে নেব। তো আমি এখানে মেজারমেন্ট কাপের চার কাপ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। তো এখন গুঁড়িটাকে আমি চেলে নিব। আর এই চেলে নেওয়ার কারণটা হচ্ছে এই চালের গুঁড়াটা চেলে নেওয়ার পর দেখবেন এর ভেতর থেকে সুজি বের হয়ে আসবে, আর যেই সুজিটা সহ পিঠাটা তৈরি করতে গেলে কিন্তু পিঠাটা হবে না বা সিরিঞ্জ দিয়ে বের হবে না। এজন্য কিন্তু সুজিটা আলাদা করে নিলে খুব পারফেক্টলি বাটাবাটির ঝামেলা ছাড়া খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। তো দেখুন এই যে সুজিগুলো বের হয়ে গেল। এখন এই সুজিগুলোকে আমি আলাদা রেখে দেব। আর নিচে দেখুন একদম ফ্রেশ চালের যে আটাটা সেটা পড়ে গেল। তো এখন এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে তারপর কিন্তু হাত দিয়ে মিক্সড করে নেব। লবণটা মিক্সড করে তারপর এখানে অল্প পরিমাণে পানি অ্যাড করে করে তারপর কিন্তু আমি পারফেক্ট ডোটা তৈরি করে নেব। তো আমি কিন্তু এখানে গুঁড়িটা হালকা একটু ভেজে নিয়েছি, তো এজন্য আমি ফুটন্ত গরম পানিটাই দেব। আর আপনারা যদি গুঁড়িটা একটু বেশি ভেজে ফেলেন তাহলে সেক্ষেত্রে কিন্তু পানিটা একদম ফুটন্ত করা যাবে না, একটু কম কিন্তু এখানে দিয়ে দেবেন।
গরম পানি।
আর এই টিপসগুলো কিন্তু অবশ্যই ফলো করতে হবে, না হলে কিন্তু পারফেক্টলি ডোটা হবে না। দেখুন এই যে আমার ডোটা একদম আঠালো হয়ে গেছে। আমি এখানে স্টেপ বাই স্টেপ যে টিপসগুলো দিছি সেগুলো ফলো করলে অবশ্যই এরকম পারফেক্ট হবে। আর যদি ফলো না করেন তাহলে কিন্তু পিঠাগুলো হবে না। ডোটা একদম পারফেক্টলি তৈরি করে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমি ডোটাকে চারটা ভাগে ভাগ করে নিয়েছি, কারণ আমি চার রঙের পিঠা তৈরি করব। তো এর জন্য আমি এখানে কিছু ফুড কালার অ্যাড করে দেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফুড কালার ইউজ করতে পারেন। তো আমি এখানে তিনটা ফুড কালার ইউজ করছি, আর একটা আমি সাদাই রাখবো, তার জন্য আমি কোনো ফুড কালার ওটাতে ইউজ করব না। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন। তো বন্ধুরা যে যেখান থেকেই দেখছেন না কেন আমার ভিডিওটা, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখুন কালারগুলো কিন্তু আমার মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো তৈরির পালা। তো পিঠাগুলো তৈরির জন্য প্রথমে আমি যেটা করব, সেটা হচ্ছে আজকে আমি কোনো পাতায় পিঠা তৈরি করে দেখাবো না। এখানে আমি নর্মাল যেই খাতার কাগজ সেগুলো নিয়ে নিয়েছি। আর প্রথমে দেখেই নিলেন যে আমি কিভাবে চার কোনা ঘর এঁকে নিয়েছি। তো এইভাবে কিন্তু ঘর এঁকে এই পাতাটাকে উল্টিয়ে তারপর কিন্তু আমি অপর পেজে পিঠাগুলো তৈরি করব, না হলে কিন্তু কলমের যে কালির দাগটা সেটা কিন্তু পিঠার গায়ে উঠে যাবে। তো এর জন্য আমি এটাকে উল্টিয়ে তারপর কিন্তু তৈরি করে নিলাম। আর এখানে আমি চার কোনা শেপ দিয়ে তারপর কিন্তু পিঠাগুলোকে তৈরি করে নিচ্ছি। আমি আমার মতো করে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের ডিজাইন এঁকে তারপর কিন্তু এই পিঠাগুলোকে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর আমি এখানে একটা টিপস আপনাদেরকে দেই যে যারা বাসাবাড়িতে থাকেন তারা কিন্তু অনেকেই পাতা পান না, কলার পাতায় সাধারণত বেশিরভাগ এই পিঠাটা তৈরি করা হয়। তো বাসাবাড়িতে আমরা যারা থাকি তাদের জন্য কিন্তু এই পিঠাটা পাতায় তৈরি করা খুবই অসম্ভব হয়ে যায়। তো যার জন্য অনেকেই কিন্তু এই পিঠাটা তৈরিই করেন না। তো এই জন্য আমি আপনাদেরকে খুব সহজে দেখানোর চেষ্টা করলাম যে আমরা খুব সহজেই কিন্তু এরকম খাতা কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। তো এরকম খাতার কাগজে কিন্তু এরকম সুন্দর সুন্দর ডিজাইন এঁকে তারপর কিন্তু এই পিঠাটা খুব সহজেই আমার টিপসগুলো ফলো করে তারপর বানিয়ে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে খুব সহজেই আজকে দেখানোর চেষ্টা করলাম। তো এইভাবে আপনারা খাতার পেজ দিয়ে তারপর কিন্তু পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু আমি চারটা কালারের পিঠা আজকে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আমি চারটা কালার এখানে নিয়েছি, তার জন্য আমি চারটাই আপনাদেরকে তৈরি করে দেখালাম। আর সবগুলো ডিজাইন কিন্তু আমি একইভাবে এঁকে নিয়েছি। তা আপনারা চাইলে ভিন্ন ভিন্ন ডিজাইন এঁকে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো আমি আরও কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দেবো যে এটা কিভাবে তৈরি করে নেবেন। তো দেখুন অলরেডি এখানে কিন্তু আমার তিনটা তৈরি করা হয়ে গেছে। চার নাম্বারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এভাবে কিন্তু ইজিলিভাবে বাসায় তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি একই ডিজাইনের চারটা পিঠা আমি আপনাদেরকে তৈরি করে দেখালাম। দেখুন এটা দেখতে কতটা চমৎকার লাগছে আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজাদার। তো এভাবে আপনারা কিন্তু খাতায় বিভিন্ন ডিজাইন এঁকে তারপর কিন্তু তৈরি করে নিতে পারেন। তো এরপর একই প্রসেসে আমি এখানে লাভ এঁকে নিয়েছি। তো এখন আমি আপনাদেরকে একটা লাভ এঁকে দেখাচ্ছি কিভাবে তৈরি করে নেবেন। দেখুন এই যে ইজিলিভাবে এভাবে কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর দেখতেই কতটা চমৎকার। আমার কাছে যেটা মনে হলো যে পাতার চেয়ে এভাবে আমরা খাতার কাগজে যদি বিভিন্ন ডিজাইন এঁকে এভাবে পিঠাগুলো তৈরি করে নেই তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজাদার। তো দেখুন এই যে একটা লাভ এঁকে নিলাম, এখানে কতটা সুন্দর হলো। তো আমি আমার মতো করে এঁকে নিয়েছি। লাভ কিন্তু আরও বিভিন্ন ডিজাইন দেওয়া যায়, তো আপনারা ভিতরের ডিজাইনটা আরও ভিন্ন রকম করে করে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আমি আমার মতো করে একটা দিয়ে দিলাম।
তো দেখুন দেখতে কতটা চমৎকার লাগছে লাভটাও। তো আমি আরও একটা লাভ আপনাদেরকে একটু তৈরি করে দেখাতে চাই, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে দেখবেন নিজেরাও পারফেক্টলি এভাবে তৈরি করে নিতে পারবেন। আর যদি ধৈর্য হারা হয়ে যান তাহলে কিন্তু এভাবে তৈরি করাটা আসলে অসম্ভব হয়ে পড়ে। দেখুন এই যে আরও একটা লাভ দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর। আসলে এই পিঠাটা যখন বানাতে যাই তখন ইচ্ছে করে শুধু বানাতেই, মনে হয় যেন কতটা কঠিন, তবে অবশ্যই বাটাবাটির ঝামেলা থাকলে কিন্তু কঠিনই। তো দেখুন দুটো লাভ তৈরি হয়ে গেল, এটাও দেখতে কতটা চমৎকার লাগছে। তো আমি এখানে আরেকটা গোল ডিজাইন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আর একটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। তো গোল ডিজাইনটাও কিন্তু আমি এই গোলভাবে দিয়েছি, তো আমি যেভাবে করেছি সেভাবে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা গোল ডিজাইনটাও ভিন্নভাবে করে নিতে পারেন, এতে সমস্যা নেই। আর এই পিঠাগুলা আসলে সৌন্দর্যের যে অংশটা সেটা হচ্ছে আপনারা এখানে আমরা যেই ডিজাইনটা এঁকে নিয়েছি সেই আঁকার বাইরে যেন না যায়, সীমানাটা পেরিয়ে গেলেই কিন্তু পিঠার ডিজাইনটা নষ্ট হয়ে যায়। তো সেটা খেয়াল করে যদি পিঠাগুলো তৈরি করে নেন তাহলে কিন্তু প্রতিটা পিঠাই এরকম একদম চমৎকার হবে। তো দেখুন এই যে গোলটাও তৈরি হয়ে গেলো। তো একইভাবে কিন্তু আমি গোলগুলোও অনেকগুলো তৈরি করে নেব। এই যে দেখুন এখানে চারটা তৈরি করে নিয়েছি, দেখতে কতটা একদম চমৎকার, চোখ ফেরানোর মতো না। তো এভাবে করে নেবেন। তো এগুলোকে এখন আমি ভাপিয়ে নেব। তার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর হাঁড়িতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিয়েছি। আর হাঁড়িটা অবশ্যই একটু গর্তযুক্ত হাঁড়ি দিবেন, তাহলে পানিটা কিন্তু বলক ওঠার পর উপরে উঠে আসবে না। তো দেখুন এখানে একটা প্লাস্টিকের চালনির উপর আমি পিঠাগুলো নিয়ে নিলাম। তো এখন এটাকে ভাপিয়ে নেব। ওই হাঁড়ির মুখে আমি এই চালনিটা দিয়ে দেবো, দিয়ে তারপর আমি পিঠাগুলোকে ভাপিয়ে নেব। তা আপনারা কিন্তু চাইলে যে কোনো রাইস কুকারে বা যে কোনো হাঁড়ির মুখে কাপড় বেঁধেও এই পিঠাটা ভাপিয়ে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো দেখুন আমি হাঁড়ির মুখে দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ সেকেন্ডের জন্য এটাকে ভাপিয়ে নেব। আর তিরিশ সেকেন্ডের বেশি কিন্তু এটাকে ভাপাতে যাবেন না, তাহলে কিন্তু কাগজটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখুন আমার ভাপানো হয়ে গেছে। এ পর্যায়ে এটাকে আমি নামিয়ে নেব। তো একইভাবে কিন্তু সবগুলো পিঠাই আমি এভাবে ভাপিয়ে নেব। দেখুন আমি আরও চারটা পিঠা এখানে দিয়ে দিয়েছি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে একই প্রসেসে ভাপিয়ে নেব। আর ঠিক একইভাবে সবগুলো ভাপিয়ে নিয়ে তারপর কিন্তু সাথে সাথে এটাকে খুলে নিতে হবে। আর আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেব যে এটা দেখুন এই যে কিভাবে উঠাবেন। এটা নামানোর সাথে সাথে কিন্তু এই কাগজ থেকে উঠিয়ে নিতে হবে, এক সেকেন্ড দেরি করবেন না। এই যে খুব সুন্দরভাবে কিন্তু পিঠাটা উঠে আসবে। আর এটা দেরি করলে কিন্তু কাগজটা পিঠার গায়ে লেগে যাবে, সেই জিনিসটা খেয়াল রেখেই কিন্তু পিঠাগুলো ভাপিয়ে নিতে হবে। খুব দ্রুত এটা উঠিয়ে ফেলতে হবে। এই যে আমি নামিয়ে কিন্তু সাথে সাথেই এটা আপনাদেরকে উঠিয়ে দেখালাম। আর যদি দেখেন পিঠাটা উঠতে চাচ্ছে না, যদি লেট হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে পিঠাটা আবারও ভাপে দিয়ে তারপর একটু গরম করে নিয়ে তারপর সাথে সাথে উঠিয়ে নেবেন, দেখবেন ইজিলি উঠে গেছে।
তো দেখুন আমি সবগুলো পিঠা কিন্তু তৈরি করে নিয়েছি। আর এগুলোকে এখন আমি ফ্যানের নিচে রেখে দেবো সারা রাত। ফ্যানের নিচে রেখে দিলে কিন্তু দেখবেন অটোমেটিকলি শুকিয়ে গেছে। তো দেখুন এই যে আমি সারা রাত ফ্যানের নিচে রেখে তারপর হালকা একটু রোদে দিয়েছিলাম, এখন পিঠাগুলো একদম পারফেক্টলি শুকিয়ে গেছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন শুকানোর পরেও এটা কতটা সুন্দর একদম চমৎকার দেখাচ্ছে। তো আমি আপনাদেরকে দুই চারটা ভেজে তারপর দেখাচ্ছি, আমি সবগুলো পিঠা ভেজে নেব না, অল্প কয়েকটা দেখিয়ে দেবো যে এটা ভাজার পরেও কতটা ফুলে উঠে আর দেখতেও কতটা সুন্দর দেখায়। দেখুন তো এটাকে একটু চেপে চেপে এইভাবে দিবেন ফুলে ওঠার সাথে সাথে, তাহলে দেখবেন পুরো পিঠাটাই একদম লেবেল থাকবে, আঁকা বাঁকা হবে না, দেখতেও চমৎকার লাগবে। এই যে হয়ে গেল। এই একইভাবে কিন্তু আমি সবগুলো পিঠা ভেজে নেব। আর সবগুলো পিঠা ভাজার ক্ষেত্রেই কিন্তু এভাবে চেপে চেপে তারপর ভেজে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর হবে আর ডিজাইনটাও একদম সুন্দর থাকবে, পিঠাটাও আঁকা বাঁকা হবে না, দেখতে চমৎকার লাগবে। এই যে এভাবে চেপে চেপে দিবেন। আর এখানে আমি দুটো কালার ভেজে নিলাম, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আজকে খুবই সহজভাবে কিন্তু আমি আপনাদেরকে এই পিঠার রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি। আশা করছি সবার কাছেই খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না, আর সবার সাথে শেয়ার করে দেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।